রাতের অন্ধকারে কংগ্রেসের শীতবস্ত্র প্রদান মঞ্চের কাপড় ছিঁড়ে দেওয়ার অভিযোগ, অভিযোগের তীর তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাত্রে বহরমপুর থানার ভাকুড়ি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের তালবাগানপাড়া এলাকায়। এলাকার কংগ্রেস নেতা সাবির শেখ জানিয়েছেন, প্রদেশ কংগ্রেস সভাপতি তথা বহরমপুর সাংসদ অধীর রঞ্জন চৌধুরীর নির্দেশে শুক্রবার সকাল 10টা থেকে এলাকায় শীতবস্ত্র প্রদান করা হবে। সেই অনুযায়ী বৃহস্পতিবার রাত্রেই মঞ্চ বাঁধার কাজ শেষ হয়। শুক্রবার সকালে তারা দেখতে পায় রাতের অন্ধকারে কেউ তাদের মঞ্চের কাপড় ছিঁড়ে দিয়েছে বলে অভিযোগ। কংগ্রেসের লোকেরাই এই ঘটনা ঘটিয়েছে। তাদের অভিযোগ, এলাকার তৃণমূল কংগ্রেসের লোকেরাই এই ঘটনা ঘটিয়েছে, কারণ তারা অধীর চৌধুরীকে ভয় পাচ্ছে। মানুষ কংগ্রেসের সঙ্গে আছে। সামনে লোকসভা ভোট, বহরমপুর লোকসভা কেন্দ্রে কংগ্রেসই শেষ কথা বলবে। সেই ভয়েই তারা বিরোধীদেরকে কোনো কাজ করতে দিচ্ছে না। বহরমপুর থানা পুলিশকে খবর দেওয়া হলে ঘটনাস্থলে পুলিশ আসে। শুক্রবার সকাল থেকেই পুনরায় মঞ্চ বাঁধার কাজ শুরু হয়।
আজকে সকাল 10টাতে আমাদের একটা প্রোগ্রামের ইয়ে ছিল। দাদা অধীর চৌধুরী আমাদের প্রায় 1000 মানুষকে বস্ত্র, শীত বস্ত্র দেওয়ার পরিকল্পনা আমরা এখান থেকে করেছিলাম ভাকরিবাগান তালবাগান পাড়া থেকে। কালকে আমাদের স্টেজটা কমপ্লিট করে প্রায় 9টার দিকে আমরা সবাই নিজ নিজ বাড়িতে আমরা ফিরে যাই। এখানে ভোরের নামাজ পড়ে অনেকেই চা খেতে আসে এখানে। চা খাওয়ার পরে, দেখার পরে আমাকে তারপরে ফোন করে যে, "আবার তোমাদের স্টেজের সব কাপড়গুলো ছিঁড়ে দিয়েছে।" তারপরে আমি এখানে এসে প্রশাসনকে ফোন করি, পুলিশকে, পুলিশ আসে, পুলিশ এসে তার ছবি টবি তুলে নিয়ে যায় এবং তারপরেই আপনাদেরকেও জানানো হয়, আপনারাও এসছেন। তো এইভাবে আমাদেরকে, কংগ্রেসকে দমানোর চেষ্টা করছে বিভিন্নভাবে, এই তালবাগান পাড়ায় সন্ত্রাস সৃষ্টি করার চেষ্টা করছে। এবং আমরা এই সাধারণ মানুষকে যে বস্ত্র দেওয়ার জন্য তো আমরা এখানে এসেছি, অন্য কোনো তো আমাদের ইয়ে নাই, কিন্তু সেটাও এরা করতে দেবে না বিরোধীরা আমাদেরকে, সেই পরিকল্পনা করছে এরা।
কারা ছিঁড়েছে বলে মনে করছেন?
এখানে আমার টোটালি ধারণা এটা তৃণমূলের কাজ।
তাহলে কেন ছিঁড়ছে?
ছিঁড়ছে, এখানে কংগ্রেস ভালো কাজ করছে, ভালো ফল করেছে। আপনার এখানে পঞ্চায়েত সমিতিতে 400-র উপরে ভোট পেয়েছে, জেলা পরিষদে লিড ছিল এখানে কংগ্রেস। হ্যাঁ, এই কারণে সামনে যে লোকসভা ইলেকশন আছে, সেখানেও আমরা ভালোভাবে লিড করব আশা রাখছি। সেই ভয় পাচ্ছে আমাদেরকে, আর কিছুই না।
দেখেছেন কেউ ছিঁড়েছে সেটা কি?
না, আমরা দেখিনি। তবে প্রশাসনের কাছে আমরা দাবি রাখবো, এখানে আশেপাশে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে কিছু, প্রশাসন যদি ইনকোয়ারি করে টোটালটা দেখে, আমাদের খুব ভালো হয় আর কি।